আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি নুসরাত। আজ আমি আপনাদের সাথে একটি প্লেটার রেসিপি শেয়ার করব। আমার আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আমি এক ভিডিওতে আজকে তিনটা রেসিপি একসাথে শেয়ার করব। আশা করব আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি বানাবো chicken Bihari kabab with rice platter. এটা আমি নিজেই নাম দিয়েছি। আমি এজন্য দুটো চিকেনের ব্রেস্ট নিয়েছি। এগুলো আমি একটু লম্বালম্বি করে একটু পাতলা পাতলা স্লাইস করে নিব, যেহেতু আমি বিহারি কাবাব বানাচ্ছি আর এ কারণে এগুলো পাতলা পাতলা স্লাইস করলে এগুলো ভেতর থেকে ভালোভাবে কুক হয়। আর যদি আমি সাসলিক করতাম তাহলে আমি একটু কিউব করে রাখতাম। ভিউয়ার্স দেখুন আমি কিভাবে একটু পাতলা পাতলা করে এগুলো স্লাইস করছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেশন করব। এজন্য একটি বাটিতে আমি 2 টেবিল চামচ টক দই নিলাম, আর এতে আমি দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ কাঁচামরিচ বাটা, চাইলে এটা স্কিপ করা যাবে। এবার সয়া সস দিব আমি 1 টেবিল চামচ, বারবিকিউ সস 1 টেবিল চামচ, ওয়েস্টার সস 1 টেবিল চামচ। আমি এখানে যে মেজারমেন্টগুলো বলছি ভিউয়ার্স, এগুলো সব কিছুই দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখানে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, মরিচ 1 চা চামচ, ধনিয়া হাফ চা চামচ, জিরা হাফ চা চামচ, আর সামান্য একটু হলুদ হাফ চা চামচেরও কম, গরম মশলা হাফ চা চামচ দিয়েছি, আর কালো গোলমরিচ আমি দিয়েছি হাফ চা চামচ, লেবুর রস দিব আমি এখানে 1 চা চামচ। এবার সব কিছু উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিব। এবার এতে আমি আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ভিউয়ার্স, এখানে আমি যা যা ইনগ্রেডিয়েন্টস ইউজ করলাম আপনারা এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই বিহারি কাবাবটা খেতে অনেক মজা হয়। এবার আমি এটাকে প্রায় 4 ঘন্টার মতো ম্যারিনেশন করব। এজন্য আমি এটাকে ফ্রিজে রেখে দিব। 4 ঘন্টা পর আমি আবার এটাকে বের করে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করব। আমি একটু ফুড কালার দিচ্ছি আর সরিষার তেল দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ। ফুড কালার দিলে এই কাবাবটার কালার একটু সুন্দর হয়। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। এবার কিছুটা সাসলিকের কাঠি আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে চিকেনটা ভালোভাবে এখানে গেঁথে নিতে সুবিধা হয় আর কাঠিগুলো পুড়ে যায় না। এজন্য সাসলিকের কাঠিগুলো পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। এবার আমি প্রত্যেকটা চিকেন কিভাবে একটা একটা করে গেঁথে নিচ্ছি দেখুন ভিউয়ার্স। এভাবে করে আমি এক একটা স্টিকে প্রায় 3 থেকে 4টা চিকেন দিয়েছি। এ কারণে আমি এগুলো এতটাই পাতলা করলাম যাতে এগুলোকে আমি ডাবল ডাবল করে লেয়ার দিতে পারি।
এভাবে করে আমরা চাইলে এগুলোকে আমরা স্টোর করে রেখে দিতে পারি। সবগুলো বানানো হয়ে গেলে আমি ওভেনের ট্রেতে সবগুলো পরপর সাজিয়ে নিলাম। এবার বাকি যে ব্যাটারগুলো বেঁচে গেল সেগুলো আমি ব্রাশ দিয়ে উপরে একটু হালকা হালকা লাগিয়ে নিচ্ছি। আমি ওভেনটা প্রায় 250 ডিগ্রিতে গ্রিল করব। এর জন্য আমি প্রায় 20 মিনিটের মতো এটাকে আমি আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। আর চিকেনটাকে আমি এপিট ওপিট 20 মিনিট বেক করব। 10 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে প্রত্যেকটা সাসলিক আমি উল্টিয়ে আবার বাকি যে ব্যাটারটা বেঁচে গেল সেটা আমি হালকা করে ব্রাশ করে দিব। আমি টোটাল এপিট ওপিট মিলে 20 মিনিট চিকেনগুলোকে গ্রিল করেছি। ভিউয়ার্স, আপনারা চাইলে এগুলো ওভেন যদি না থাকে তাহলে এটা চুলাতেও করা যাবে। সেক্ষেত্রে একটু মিডিয়াম আছে একটা ফ্রাইং প্যানে চিকেনগুলোকে এভাবে কাবাব করা যাবে। 20 মিনিট পর দেখুন ভিউয়ার্স, আমার চিকেনগুলো সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। আমি একটি সাসলিকের কাঠি দিয়ে পরীক্ষা করে দেখছি। কাঠি যখন ভিতর থেকে পরিষ্কার হয়ে বের হবে তখন বুঝতে হবে চিকেনগুলো ভিতর থেকে ভালোভাবে কুক হয়েছে। এবার আমি সেকেন্ড রান্নায় চলে যাব। একটি কড়াইতে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিলাম। এতে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নিব। এরপর এতে আমি আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, কাঁচামরিচ বাটা আধা চা চামচ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ভাজতে থাকবো। আর লবণ দিব আমি এখানে 1 চা চামচ, ধনের গুঁড়া হাফ চা চামচের একটু কম, গরম মশলা হাফ চা চামচের একটু কম, আর কালো গোলমরিচ 1 চিমটির মতো আমি এখানে দিয়েছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পোলাও চাল দিয়েছি, আর 2 টুকরো এলাচ আর 2 টুকরো দারচিনি দিয়েছি। এবার চালটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে প্রায় 3 কাপের মতো পানি দিলাম। পানিটা যখন চালের সাথে এভাবে গায়ে গায়ে লেগে আসবে তখন এতে আমি আরও কিছুটা ইনগ্রেডিয়েন্টস দিব। আমি এখানে একটু লম্বালম্বি করে গাজর কুচি করে রেখেছি, 1 কাপের মতো আমি গাজর কুচি দিলাম। আর কিছুটা কিশমিশ দিয়ে আমি এবার এটাকে দমে রেখে দিব। একদম লো ফ্লেমে আমি এটাকে দমে রেখে দিব। মিনিট 15 পর দেখুন ভিউয়ার্স, আমার ভাতটা খুব সুন্দরভাবে কুক হয়েছে এবং অনেকটা ঝরঝরে হয়েছে। আমার এবার থার্ড প্রিপারেশনে যাব। থার্ড প্রিপারেশনে যাওয়ার আগে আমি বলি, আমি আজকে একটি টমেটোর চাটনি বানাবো। এজন্য আমি দুটি টমেটো আগুনে একটু ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি।
টমেটোগুলো যখন ভালোভাবে পোড়ানো হয়ে যাবে, আমি ঠান্ডা হওয়ার পর টমেটোর উপরে যে চামড়া সেটা ফেলে দিয়েছি। এবার একটি ম্যাশার দিয়ে আমি টমেটোগুলো একটু ম্যাশ করে নিব। চাইলে এটা কাঁটা চামচ দিয়েও করা যাবে। যখন টমেটোগুলো ভালোভাবে ম্যাশ হয়ে যাবে তখন এতে আমি সামান্য একটু পেঁয়াজ কুচি, সামান্য কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর হালকা একটু লেবুর রস দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচের একটু কম। ভাজা জিরার গুঁড়ার বদলে চাইলে চাট মশলা ব্যবহার করা যাবে। এবার সব কিছু মিক্স করে রেডি হয়ে গেল আমার সসটা। ভিউয়ার্স, আশা করব আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, একবারের জন্য হলেও আজকের এই প্লেটারটা আপনারা ট্রাই করবেন এবং আমাকে এর ফিডব্যাক জানাবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।